Hello friends, welcome back to my channel Mampi's Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো মাম্মাম সোনার অন্নপ্রাশনের ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি। আজকে শেয়ার করব মাম্মাম সোনা অন্নপ্রাশনে কী কী Gift পেয়েছে। তো এই গিফটের ভিডিও আমি তোমাদের সাথে দুটো পার্টে শেয়ার করব। আসলে কি বলতো, একটা ভিডিওতে সব Gift দেখাতে গেলে ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, তো ওই জন্য দুটো পার্টে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সোনা আর রূপোর Gift বাদে যে গিফটগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, আর পরের ভিডিওতে সোনা আর রূপোর কী কী Gift পেয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো চলো প্রথমেই শেয়ার করা যাক মাম্মাম সোনা কী কী ড্রেস পেয়েছে। তো এই যে দেখো, খুবই সুন্দর একটা ড্রেস, আর এই ড্রেসটা কিন্তু একটু বড়, মাম্মাম সোনা একটু বড় হলে তবে পরতে পারবে। তো এই যে দেখো আরও একটা কিউট ড্রেস। তো মাম্মাম সোনার অন্নপ্রাশনে দু তিন দিন পরে বাড়িতে আমরা যারা যারা ছিলাম সবাই মিলে গিফটগুলো দেখেছিলাম, আর এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই যে ড্রেস দুটো দেখছো, এই ড্রেস দুটো মাম্মাম সোনার অন্নপ্রাশনের দিন অলরেডি পরা হয়ে গেছে। একটা তো যে এনেছিল সেই পরিয়ে দিয়েছে, আর একটা আমরা পরিয়েছিলাম। তো ড্রেসগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর এই যে দেখো এখানে একটা ছোট্ট মেয়ে পুতুল রয়েছে, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখানে দেখো একটা ছোট্ট টেডি রয়েছে, আর এখানে দেখো চারটে বড় বড় টেডি বিয়ার রয়েছে। তো এগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
আর এই যে দেখো, এটা হচ্ছে আমার পছন্দের সবথেকে সেরা Gift. তো তোমাদেরও কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই গিফটটা যে দিয়েছিল, সে যখন দিচ্ছিল আর আমাকে বলছিল তোমার মেয়ের জন্য খেলার সাথী এনেছি, তো তখন বুঝতে পারিনি, বাট খোলার পরে দেখলাম এত সুন্দর একটা Gift. তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো এবার কিছু বাসনপত্র তোমাদেরকে দেখাই যেগুলো মাম্মাম সোনা গিফটে পেয়েছে। তো এটাকে কি বলে আমি জানি না, তবে জিনিসটা কিন্তু দারুণ লেগেছে, একটা লিডও রয়েছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।
Only after the gravitation is done by the mother.
আর এই যে দেখো, এখানে একটা সসপ্যান রয়েছে, আর এই সসপ্যানটারও কিন্তু একটা লিড রয়েছে, তো এটাও কিন্তু দারুণ দেখতে। আর এই যে দেখো, এখানে রয়েছে একটা বড় স্টিলের গামলা, আর এখানে রয়েছে একটা বড় অ্যালুমিনিয়ামের গামলা। আর এই গামলাটা দিয়েছে আমাদের বাড়ির কাজে যে দিদি হেল্প করে সেই দিদিটা, মাম্মাম সোনার স্নান করার জন্য। তো যেটা যেটা জানি সেটা সেটা বলে দিচ্ছি, বাট সব কিছু বলতে পারবো না যে কে কোনটা দিয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে দুটো বস্তা রয়েছে, তো এর মধ্যেও কিছু বাসনপত্র রয়েছে, চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এই যে দেখো, এখানে ছোট ছোট তিনটে কলসি রয়েছে, তো একটা দিয়েছে আমার বান্ধবী আর দুটো দুই পিসি দিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে দেখো, এখানে একটা ছোট্ট স্টিলের হাঁড়ি রয়েছে, তো এই হাঁড়িটাও কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই যে দেখো, এখানে কিছু কাঁসার গ্লাস আর বাটি রয়েছে, আর কিছু কিছু থালা গ্লাস কিন্তু আমি সেট হিসেবে পেয়েছি। সেট বলতে থালা গ্লাস বাটি দিয়ে একসাথে, যেহেতু আগে সব কিছু ওপেন করা হয়ে গেছে, তো কোনটার সাথে কোনটা ছিল কিছুই বলতে পারবো না। যাই হোক, তোমরা দেখতে থাকো। তো এই যে দেখো, এখানে কিছু কাঁসার থালা রয়েছে। তো মাম্মাম সোনা কিন্তু বেশ কিছু কাঁসার থালা পেয়েছে। আর এই যে দেখো, এখানে একটা সুন্দর পুষ্পপত্র রয়েছে। দেখো এখানে বেশ কিছু স্টিলের থালা রয়েছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এই স্টিলের থালাগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে।
আর এই যে দেখো এখানে কিছু স্টিলের গ্লাস আর বাটি রয়েছে। তো এই গ্লাস বাটিগুলোও কিন্তু খুবই সুন্দর দেখতে। আর এই যে দেখো এখানে একটা ডান্সিং ক্যাকটাস রয়েছে। তো এগুলো তিন চারটে পেয়েছিল, তো তোমাদের সাথে একটাই শেয়ার করে দিলাম। আর এই যে দেখো এখানে আরও কিছু Gift রয়েছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এই যে দেখো এই হচ্ছে একটা বোল সেট। তো বোল সেটটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে দেখো এখানেও আর একটা বোল সেট রয়েছে, তো এটাও কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে দেখো মাম্মামসোনা দুটো প্রেশার কুকার পেয়েছে, এই একটা রয়েছে আর এই যে দেখো আরও একটা। আর এই যে দেখো এখানে মিল্টনের একটা ফ্লাস্ক রয়েছে, তো চলো তোমাদেরকে একটু খুলে দেখাই। তো এই হচ্ছে ফ্লাস্কটা। আর জানো তো এই ফ্লাস্কটা আমরা অনলাইনে দেখছিলাম, তো যাই হোক আমাদেরকে আর কিনতে হলো না। আর এই যে দেখো এখানে দুটো জুসার রয়েছে, তো চলো তোমাদেরকে একটু ওপেন করে দেখাই। তো মাম্মামসোনার এই গিফটগুলো কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।